সাহাবী ঘটনা করবে রাতের বেলায় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী আবু তালহা তখন পরের দিন তার রসুলের দরবারে যায় আর জিজ্ঞেস করতেছে, আমার সাহাবী আবু তালহা, তোমার যে ছোট্ট সন্তানটা ছিল ওই সন্তানটা কোথায়? তাকে নিয়ে আসো, আমি রসুল তো তাকে দিল দিয়া মহাব্বত করি, অনেক বেশি ভালোবাসি। আল্লাহর নবীর জবাবে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো পয়গম্বর, আমার যে ছোট্ট সন্তানটা ছিল ওই সন্তান তো ঘটনা করবে, এই তো দুই দিন হলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া যায়। আল্লাহর নবীর সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন বলল, আবু তালহাকে বলতেছে, ও আবু তালহা, আমি তো তোমাকে বলছিলাম তোমার সন্তান যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া যায়, আমি রসুলকে বলবা, আমি রসুল তার জানাজা দিব। মুসলমান বন্ধু আমার, দেখেন কতটা মহাব্বত করত আল্লাহর নবীকে, কিন্তু আজকের আমাদের ভিতরে রসুলের সুন্নাত নাই আর রসুলের মহাব্বত নাই। কথা বল ঠিক কিনা? রসুলের সুন্নাতের দরকার আছে না নাই? হামসুরাত হামসিরাতে মুস্তাফা, হামসুরাত হামসিরাতে মুস্তাফা, দরদামামি হালে কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার, কিরে লাজিম তাবুয়ামি এই পেসার। এজন্য নবীর সুন্নাতের দরকার আছে না নাই? নবীজির মহাব্বত লাগবে কি লাগবে না? একটা ছোট্ট সাহাবী হইয়াও আমার নবীকে কতটা ভালোবাসতে দেখছেন নি? আমার নবী যদি সেই রাতের বেলায় যায়, কাফেররা তাকে আঘাত করবে, এই জন্য রাতের বেলায় নিষেধ কইরা দিছেন। অথচ আজকের নবীকে গালি দেয়, কিন্তু আমরা নবীর গালি দেয় তো সেই প্রতিবাদ করলো আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় কি হয় না? এজন্য যতদিন বাঁচবো আল্লাহর নবীর সুন্নাতের উপরে থাকবো, যতদিন বাঁচবো কোরআনের কথা বলবো, যতদিন বাঁচবো কোরআনের পক্ষে কথা বলতে রাজি আছে না নাই? পৃথিবীর যতই পৃথিবীর ইতিহাসে যতই যে করুক না কেন কোরআনের বিরুদ্ধে, আজ পর্যন্ত কোরআনের বিরোধিতা করে কোনো ব্যক্তি আগাইতে পারে না। কারণ এই কোরআনের হেফাজতকারী কে? একমাত্র আল্লাহ। এজন্য দেখবেন অনেক সময় আগুন লেগে ঘর বাড়ি পুড়িয়া যায়, কোরআন পুড়ে না। কথা বলেন ঠিক কিনা? যদি আগুন লেগে যাই পুড়ে যায়, যদি আগুন লেগে যাই পুড়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে লক্ষ লক্ষ বিশ্বে ভরা কোরআনের হাফেজ। কথা বলেন ঠিক কিনা? পারবে? পৃথিবীর কোন পরাশক্তি এই কোরআনকে ধ্বংস করতে পারবে না, কারণ এই কোরআনের হেফাজতকারী কে? আরো জোরে বলেন কে? ইনশাআল্লাহ আমরা যতদিন বাঁচবো কোরআনের কথা বলবো তো। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে পরিপূর্ণভাবে কোরআনের পক্ষে চলে দুনিয়া থেকে যাওয়ার মতো তৌফিক দান করুন। সকলে বলে আমিন। যতটুকু আলোচনা করলাম সমস্ত আলোচনার ভুলটুকু ক্ষমার নজরে দেখে এবং ভালোটুকু আল্লাহ তাআলা রব্বুল আলামিন নেকি দ্বারা পরিবর্তন করে কবুল করুন। সকলে বলে আমিন।